নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে যার সঙ্গে কথা বলবো তিনি হলেন স্বপন বুধক, যিনি প্রচুর পরিমাণে সবজি চাষ করে থাকেন। আজকের এনার কাছ থেকে জেনে নেব যে ইনি Mahendra Nursery থেকে যে পেয়ারা গাছ নিয়েছিলেন তার ফলন কেমন পাচ্ছেন।
আমার নাম স্বপন বুধক, তেইশ নম্বর লাট, হাজরার মোড় আমার বাড়ি। আমি গত এক বছর আগে Mahendra Nursery থেকে একটি পেয়ারা গাছ নিয়েছিলাম। পেয়ারাটার সাইজ খুব ভালো, জাতও খুব ভালো। তিন চারটে ফলন আমি পেয়েছি। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই একটি পেয়ারা রয়েছে, প্রায় চারশো পাঁচশো মানে মালটার ওজন হয় এবং সারা বছর ধরে এই ফলনটা হয়। এটা খুব ভালো, খুব সুস্বাদু, সবাই আপনারা ব্যবহার করতে পারেন।
তো স্বপনবাবু, আপনি যদি এই পেয়ারাটা পেড়ে বন্ধুদেরকে একটু দেখান খুবই ভালো হতো, বন্ধুরা বুঝতে পারতো যে কত ওজন হয় বা কত বড় সাইজ। আপনি যদি একটু পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি পেয়ারাটা
ওহ না, সত্যি এই পেয়ারাটার ওজন আনুমানিক তো পাঁচশো গ্রাম হবেই। তো আমরা এখন এটা একটু মেপে দেখবো যে এর পরিমাপ কতটা আসে।
হুম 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 হুম
ধরুন স্বপনবাবু। তো বন্ধুরা, এই দেখছেন আমার হাতে পাল্লা বাটকারা। এই পাঁচশো গ্রামের বাটকারা আপনারা একটু লক্ষ্য করুন, পাঁচশো গ্রাম। এই পাঁচশো গ্রাম বাটকারা আমি এপারে দিলাম। এবারে পেয়ারাটা স্বপনবাবু আপনি এখানে দিন তো দেখি কতটা ওজন আসে। তো এ তো অনেক বেশি আসছে।
ওরে বাবা,
তো দেখা যাক আরও একশো চাপিয়ে দেখুন, একশো বাটকারা, আবার এই একশো বাটকারা এখানে দিলাম। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই পেয়ারাটার ওজন এসছে ছশো গ্রাম। আচ্ছা, এবারে আমরা এই পেয়ারাটা কেটে দেখবো এর দানার পরিমাণটা কেমন। ধরুন, এই ছুরি আমার হাতে। তো বন্ধুরা, আমরা এবার এই পেয়ারাটা কেটে দেখব এর দানার পরিমাণ কতটা রয়েছে।
বন্ধুরা, লক্ষ্য করছেন যে দানার পরিমাণ খুবই কম। তো বন্ধুরা, এই ধরনের পেয়ারা গাছ পেতে গেলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমার ফোন নাম্বার হলো nine nine three three nine three nine eight five four. বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।